আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। এটা হচ্ছে একটা সেল পোস্ট। তো থরের থেকেই আমি আগে একটু দেখাই, তারপরে ছাদে নিয়ে দেখাবো। নটটা হচ্ছে পাগলা আর বিগ একটা সাইজ। ওদের চোখগুলো কিন্তু অনেক সুন্দর, কালারটা এতটাই সুন্দর মানে কি বলবো। মাদিটার কালারটা তো একদম ঝকঝকে একটা কালার। ছাদে নিলে আপনারা বুঝবেন। আমি মাদিটাকে দেখাবো ছাদে নিয়ে। আর বাচ্চাটা কিন্তু ফুললি ফ্রেশ বাচ্চা হয়েছে, দেখেন বাচ্চাটা ফুললি ফ্রেশ হয়েছে। বাচ্চাটার কালারটাও অনেক সুন্দর। তো মুস্তিতে আইসা পড়বে, আমি ওদের অনেক ডিস্টার্ব করতেছি, চলেন ছাদে যাই। এই যে এখন ছাদে চলে আসছি, চলেন ছেড়ে দেখাই। রোদ চলে গেছে, কালারটা কিন্তু খুব ভালো মাদিটার, নটটা কিন্তু কম না। চলেন এখন ছেড়ে দেখাই। এই হচ্ছে নট, নটটা দেখেন কত বড় সাইজ, খাঁচার ভিতরে যে দেখতেছেন কত বড় সাইজ, মাশাআল্লাহ। দাঁড়ায় কিভাবে, একদম টানা গলা, ওর হাইট করে দাঁড়ায়, ভালোই তো, হ্যাঁ হাইট করে দাঁড়ায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আসেন এখন নটটা মাদিটা ছেড়ে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিটাও কম না, মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। রোদ্রে দেখানোর ইচ্ছা ছিল তাই ছাদে নিয়ে আসছি, দেখেন পছন্দ হয় কিনা। মাদিটার হচ্ছে ডাউন শেপ, খাড়া জুটি, দুইটাই কিন্তু খাড়া জুটি, মাথার উপরে খোপা। আর কালার সুন্দর হচ্ছে মাদিটার বেশি সুন্দর, নটটাও সুন্দর কালার, কিন্তু মাদিটার সামনে নটটার কালারটা একটু ডিপ, আর মাদির কালারটা অনেকটা লাইট, মানে লাইট বলতে মাদি পুরাই লাইট, লাইট কালারের, মাদি পুরাই লাইট কালারের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদির ফেস দেখেন, আমি চোখটা একটু দেখাবো মাদির ধরে, আর ফেসটা কিন্তু ডাউন ফেসের মাদির, দেখেন পুরাই ডাউন ফেসের মাশাআল্লাহ। আর বাচ্চাটা ফুললি ফ্রেশ হইছে, বাচ্চাটা ফুললি ফ্রেশ হইছে। ডবল বাচ্চা হইলে আরও বেশি ভালো হইতো। যার থেকে আনছি বললো যে একটা মা বাচ্চা মিস হয়ে গেছে, যাই হোক আমি বাচ্চা সহই নিয়ে আসছি। আর লেজগুলো ভেঙে ভেঙে গেছে, কারণ হচ্ছে থরের কবুতর তো ডিম বাচ্চা করতেছিল, এর জন্য লেজগুলা ভেঙে ভেঙে গেছে। কবুতরগুলো আরও সুন্দর হবে যদি একটা গোসল দিই না, কবুতরগুলোর কালার অনেকটা সুন্দর হবে, কারণ থরের কবুতর বুঝেন নিয়ে একদম বাচ্চা খাওয়াইতে ব্যস্ত, এর জন্য কালারটা এরকম, কালার আরও সুন্দর হবে। তো আসেন আমি একটু চোখটা একটু ধরে দেখাই, চোখটা কেমন একটু দেখেন, চোখটা একটু দেখাই। মাদিটার চোখ আগে দেখাই, মাদিটার চোখ কিন্তু অনেক সুন্দর।
এই চোখটা দেখাই, ডাউন ফেসে তো। আর দেখেন কালার কিন্তু এরকম চিকচিকা কালার হবে যদি গোসল দিই। আসল কথা কি, কবুতরগুলো বাচ্চা খাওয়াইতেছে তো, আর থরের কবুতর কিন্তু অতটাই হয় না, কারণ নিজের যত্ন কম নেয়, বাচ্চার যত্ন বেশি নেয়। এটা একটা গোসল দিলে অনেকটা সুন্দর হবে, বিশেষ করে মাদিটা আকর্ষণীয়, অনেক সুন্দর। আচ্ছা, নটটা দেখাইলাম না, নটটা হচ্ছে নর্মাল, নটটা দেখানোর মতো কিছু নাই, শুধু নটটার সাইজটা বিশাল, আপনাদের পছন্দ হবে নরের সাইজের জন্য নর। আর নটটার দাঁড়ানোর স্টাইল, আর মাদির সব কিছু সুন্দর, ডাউন ফেস, ঝুটি, চোখ, নাক সব মোটা, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর বাচ্চাটা কেমন হবে, মাদির মতো হবে না নরের মতো হবে? আমি তো দেখতেছি ওর যে পশম উঠতেছে মাদির মতোই উঠতেছে। তো মাশাআল্লাহ, আল্লাহ আজকে একটা জোড়া দিল আমাকে, মানে মনের মতো আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে এখন নতুনভাবে ভিডিও ছাড়া শুরু করছি, সবাই একটু পারলে সাপোর্ট করবেন। আমি আসলে যে ফলো করবেন, তারপর হচ্ছে সাপোর্ট করবেন, তারপর মানে আরও অনেক কিছু বলে না, আমার আসলে এগুলো বলতে ভালো লাগে না। অনেকেই ভিডিওর প্রথমেই বলে, বলতে ভালো লাগে না, তারপরেও চর্চা করতেছি বলার আর কি।